আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমরা আজকে চেন্নাইয়ের marina sea beach থেকে এয়ারপোর্টে যাব। আজকে আমরা কোনো অটো বা কোনো প্রাইভেট কারে যাব না, আমরা যাব মেট্রো রেলে। চেন্নাইয়ের যে মেট্রো rail রয়েছে সেই মেট্রো রেলে যাব। মেট্রো রেলে যেতে ভাড়া পড়বে জনপ্রতি চল্লিশ রুপি। চেন্নাইয়ের যে marina sea beach আছে সেই সি বিচ থেকে এয়ারপোর্ট পর্যন্ত চল্লিশ রুপি করে জনপ্রতি, এবং সময় লাগবে সর্বোচ্চ তিরিশ মিনিট। সময় লাগবে সর্বোচ্চ তিরিশ মিনিট। তাহলে চলুন দেখে নেওয়া যাক যে চেন্নাইয়ের যে মেট্রো rail, সেই মেট্রো রেলের ভিতরের অবস্থা কেমন। এখন একটু ফাঁকা দেখলেও আসলে অফিস টাইমে কিন্তু অনেক ভিড় থাকে, আসলে সিট পাওয়া যায় না। এখন কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে অনেক সিট খালি আছে। ওদের সবাই প্রায় সকলেই চেষ্টা করে মেট্রো rail ব্যবহার করার জন্যে, যে কারণে মেট্রো রেলটি অনেক ভিড় থাকে অফিস টাইমে। তো বন্ধুরা, আমরা পঁচিশ মিনিটে মিনিটে আমাদের গন্তব্য স্থানে চলে এসেছি। তো এখন আমরা নেমে যাব। তো আপনারা সকলে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।